আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা পাঁচ সেশন ছয় নিয়ে আলোচনা করব। সেশন ছয় নাম কি? যন্ত্র বুঝুক কথা। মানে কি? দেখো তো, যন্ত্র বুঝুক কথা মানে তুমি এটার মানেই বুঝতে পারছো, যন্ত্রকে কিভাবে কথা বুঝে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এখন দেখো, আমরা যেহেতু বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি বা আমাদের কথা বুঝে। এখন যন্ত্র তো আর বাঙালি না, তাই না? যন্ত্রকে তো কথা বোঝাতে হবে। এখন সে কিভাবে কথা বুঝে, তারও তো একটা ভাষা আছে, তাই না? সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। চলো যাই। আগের সেশনে আমরা নিজেদের সমস্যার সমাধান নিয়ে প্রবাহ চিত্র তৈরি করেছি। প্রবাহ চিত্র মানে কি বলতো? ফ্লোচার্ট তৈরি করেছিলাম, তাই না? আচ্ছা, তবে কোনো যন্ত্রকে সরাসরি আসলে প্রবাহ চিত্র ধরিয়ে দেওয়া হয় না, মানে কোনো একটা যন্ত্রকে সরাসরি কি প্রবাহ চিত্র ধরিয়ে দেওয়া হয় না। যন্ত্রকে নির্দিষ্ট কোনো প্রোগ্রাম অথবা কোড লিখে দিতে হয়, যেখানে যন্ত্রের বোঝার উপযোগী করে কাজের ধাপগুলো লেখা থাকে। মানে কোড কি? কোডই হচ্ছে ভাষা, ঠিক আছে? কম্পিউটারের ভাষা লিখতে হয় আর কি কোডের মাধ্যমে, ঠিক আছে? ওকে বোঝানোর জন্য। এটা আমরা তোমাকে একটু পরেই বুঝাই দিব, সমস্যা নেই। প্রোগ্রাম বা কোড কি, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে যন্ত্রের বোঝার জন্য নির্দিষ্ট প্রোগ্রাম বা কোড আমরা তৈরি করব, সেটি প্রবাহ চিত্র অনুসরণ করেই করব। মানে আমরা যে প্রোগ্রাম বা কোড তৈরি করব সেটা কি এই প্রবাহ চিত্র অনুসরণ করেই করব। তবে চাইলে সরাসরি অ্যালগোরিদম থেকেও কোড তৈরি করা সম্ভব, মানে সরাসরি অ্যালগোরিদম থেকেও কি কোড তৈরি করা সম্ভব। কিন্তু যন্ত্র আমাদের নির্দেশ বোঝে কিভাবে? মানে প্রশ্ন করেছে বলতো, মানে আমাদের মনে প্রশ্ন আসে না, যন্ত্র আমাদের নির্দেশ কিভাবে বুঝে? যেমন একটা রোবট, ওকে আমরা কিভাবে ও বুঝবে, ঠিক আছে? আমরা একটা নির্দেশ দিচ্ছি, আমি বলছি এই কাজটা করো, ও কিভাবে করবে, তাই না? প্রথমত একটি যন্ত্র, কম্পিউটার, রোবট ইত্যাদি। কম্পিউটারও কিন্তু একটা যন্ত্র, তাই না? কম্পিউটার, রোবট এগুলো একটা যন্ত্র। আসলে সরাসরি আমাদের মুখের ভাষা বুঝতে পারে না, সেটি ইংরেজি বা বাংলা ইত্যাদি যে ভাষাই হোক না কেন। যন্ত্র শুধু বোঝে জিরো আর ওয়ান, মানে কি শূন্য আর এক, এই দুইটি সংখ্যা। এই দুইটিকে বলা হয় বাইনারি ডিজিট। মানে কি আমরা যেমন হচ্ছে বাংলা ইংলিশ বুঝতে পারি, কিন্তু যন্ত্র এটা বুঝতে পারে না। যন্ত্র কি বুঝতে পারে? শুধুমাত্র ও জিরো আর এক, এই দুইটাই বুঝতে পারে। আর এই দুইটাকে বলা হয় বাইনারি। মানে কি এটা হচ্ছে একটা বাইনারি ডিজিট, মানে এটা একটা সংখ্যা পদ্ধতি, বাইনারিও বলা যায়। এটা তোমরা আরেকটু উপরের ক্লাসে উঠলে জানতে পারবা, ঠিক আছে? মানে সংখ্যা পদ্ধতি হচ্ছে বাইনারি।
যেমন আমাদের কি, আমাদের জিরো থেকে নয় পর্যন্ত যে দশটি অঙ্ক আছে সেই অঙ্ক দিয়ে কি আমরা অসংখ্য সংখ্যা তৈরি করতে পারি না? সেই রকম হচ্ছে এটাও একটা সংখ্যা পদ্ধতি, জিরো আর এক, এটাকেই বাইনারি বলা হয়। কিন্তু এই দুটাকে আসলে বাইনারি ডিজিটও বলা হয়। এটা নিয়ে বিস্তারিত আরেকটু উপরের ক্লাসে তোমাদের নিয়ে আলোচনা করব, সমস্যা নেই। আপাতত শিখে রাখো যন্ত্র কি বোঝে। যন্ত্র শুধুমাত্র জিরো আর হচ্ছে এক, এই দুইটি সংখ্যাই ও বুঝে, আর কিছু বুঝে না, ঠিক আছে? এই দুইটিকে বলা হয় কি বাইনারি ডিজিট। এই জিরো ও এক বাইনারি সংখ্যার মাধ্যমেই যন্ত্র সব নির্দেশনা বোঝে, মানে এই জিরো আর একের মাধ্যমেই যন্ত্র সব নির্দেশনা বোঝে। যেমন আমাদের বাংলা ভাষায় পঞ্চাশটি বর্ণ, সেই পঞ্চাশটি বর্ণ দিয়ে আমাদের বোঝার উপযোগী অগণিত শব্দ ও বাক্য তৈরি করি। মানে আমাদের যে বর্ণ আছে পঞ্চাশটি, সেগুলো ব্যবহার করে কিন্তু অগণিত শব্দ বাক্য তৈরি করি, তাই না? আমরা এখন যেটা পড়ছি সেগুলোও কিন্তু সেগুলো ব্যবহার করি, তাই না? তেমনি যন্ত্রের বোঝার মতো সকল নির্দেশনা তৈরি হয় শুধু এক ও শূন্য দিয়ে। শূন্য আর একের সমন্বয়ে গঠিত এসব নির্দেশ বা কোডকে বলা হয় মেশিন কোড। এটাকে কি বলা হয়? Machine code. আচ্ছা, মানে আমরা যে এবিসিডি লিখি বা যে কোনো ক খ লিখি, যেটাই লিখি, কম্পিউটার আসলে এবিসিডি চিনে না। ও A B C D E F G এগুলো কিছুই চিনে না, ও চিনে শুধুমাত্র জিরো আর এক। যেমন ফর এক্সাম্পল হচ্ছে কম্পিউটার এ মানে এ মানে একটা কোড চিনে, ধরতে পারো এরকম one zero one zero zero এরকম সামথিং হতে পারে, ঠিক আছে? আসলে এটা না, এটা সমান সমান ও মনে করে কি, এটা সমান সমান ও মনে করে হচ্ছে এটা এ, মানে এইরকম একটা সংখ্যা, এরকম প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ও মনে করে এরকম একটা সংখ্যা হতে পারে, মানে এরকম ও ডিজিট মনে রাখে, ঠিক আছে? কিন্তু আমরা তো মেশিন কোড বুঝি না। অনেকগুলো জিরো আর এককে একসঙ্গে দেখলে আমাদের কাছে শুধু হিবিজিবি মনে হয়। যেমন দেখো তোমার একটা এ, তার জন্য মনে করো এখানে কিন্তু উদাহরণস্বরূপ দিয়েছি, এটা কিন্তু মানে এটা কিন্তু মেশিন কোড না, মানে এর জন্য মেশিন কোড না, এর জন্য আলাদা একটা মেশিন কোড জেনারেট করে, ঠিক আছে? আলাদা প্রত্যেকটার জন্য এ বি ও এরকম জন্য আলাদা জিরো আর ওয়ান দিয়ে ও হিসাব করে রেখে দিয়েছে, ঠিক আছে, কম্পিউটার। এখন আমাদের যদি অসংখ্যই থাকে তখন আমরা কি বুঝবো? আমাদের কাছে হিবিজিবি মনে হবে না? সেটাই বলেছে, মানে আমাদের কাছে হিবিজিবি মনে হবে। তাহলে আমরা কিভাবে যন্ত্রের সঙ্গে যোগাযোগ করব? সেটার জন্য আছে বিভিন্ন প্রোগ্রামিং ভাষা, যেমন C, Python, Perl, Java, Scratch ইত্যাদি। মানে এগুলা কি? এগুলো হচ্ছে প্রোগ্রামিং ভাষা।
বুঝতে পেরেছো? মানে এগুলো আমরা লিখি, মানে আমরা হচ্ছে এই প্রোগ্রামিং সি বা পাইথন বা জাভা এইসব ল্যাঙ্গুয়েজে কি এগুলো একটা ভাষা। আমরা যেমন বাংলা ভাষায় কথা বলি, এরকম কম্পিউটারেরও ভাষা আছে, এগুলো হচ্ছে কম্পিউটারের ভাষা। এটাকে আমরা বুঝি, এটা আমরাও বুঝি। এটাকে আমরা বুঝার পরে আমরা মোটামুটি ওই যে অ্যালগোরিদম যেভাবে লিখি এরকম হচ্ছে সাধারণত যারা কম্পিউটার প্রোগ্রামার আছে তারা হচ্ছে এভাবে কোড লেখে। কোড লেখার পরে কি হয়, তারপরে কম্পাইলার, মানে এই যে আমাদের ইংলিশ কথাটাকে এটা হচ্ছে মেশিন কোডে, মানে কম্পিউটার তো আর জিরো আর এক চিনে না, তাই না? এই জিরো আর একে রূপান্তর করার জন্য একটা কম্পাইলার ব্যবহার করা হয়, মানে আরেকটা মাধ্যম, সেই মাধ্যমে ও এটাকে কনভার্ট করে তারপর ও জিরো আর এক বানায় নিয়ে ও বুঝতে পারে হ্যাঁ আমাকে এটা করতে বলেছে, আমাকে এটা করতে বলেছে, এরকম। বুঝতে পেরেছো? এটা নিয়ে বিস্তারিত তোমাদের এখন না জানলেও চলবে, আমি একটু জাস্ট ধারণা দিয়ে রাখলাম, এটা তোমাদের সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা, সাধারণত একটি প্রোগ্রামিং ভাষায় কিছু নির্দিষ্ট নিয়ম অনুসরণ করে মানুষের বোঝার উপযোগী, যেমন ইংরেজি বা বাংলা ভাষা, এমন করে নির্দেশনা লেখা হয় যেটি যন্ত্র বুঝতে পারে। এরপর সেই নির্দেশ যন্ত্রের কাছে পাঠানো হলে যন্ত্র সেটিকে খুব সহজেই মেশিন কোডে রূপান্তর করে নেয়। আমি কিছুক্ষণ আগে যেটা বললাম সেটাই, তাই না? আচ্ছা, ও নির্দেশ অনুসরণ করে কাজ করে। প্রশ্নে প্রশ্ন আসতে পারে কোন প্রোগ্রামিং ভাষাটি শিখব, মানে এখানে দেখো কতগুলো প্রোগ্রামিং ভাষা, তাই না? এখানে কোনটা শিখবে এটা প্রশ্ন আসতে পারে না? হ্যাঁ, মানে আচ্ছা, আসলে যে কোনো একটি প্রোগ্রামিং ভাষা শিখে যন্ত্রকে নির্দেশ দেওয়া শুরু করা যেতে পারে। একটি শেখা গেলে তারপর অন্যগুলো শেখাও অনেক সহজ হয়ে যাবে আমাদের জন্য। আমরা এখনই সরাসরি নির্দিষ্ট কোনো প্রোগ্রামিং ভাষা শিখতে যাচ্ছি না, তার পরিবর্তে যে কোনো প্রোগ্রামিং ভাষায় সহজে রূপান্তর করা যাবে এমন সুডো কোড আমরা তৈরি করা শিখব। এখন হচ্ছে মানে এখন বলতে পারো তোমরা তাহলে এতগুলো আমাদের প্রোগ্রামিং ভাষা কেন বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এতগুলো কেন? মানে এগুলো হচ্ছে কি আমাদের বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার তৈরি করতে, মানে এক একটার জন্য এক একটার ইফিসিয়েন্সি মানে কর্মদক্ষতা বেশি, সেই কারণে অতগুলো আছে। এক একজন এক একটা, কিন্তু সবগুলোতেই কাজ করা সম্ভব, কোনো সমস্যা নেই। আর একটা শিখলে আরেকটা, মানে যে কোনো একটা ভাষা শিখলে আরেকটা ভাষা শেখা খুব বেশি সময় লাগে না। আচ্ছা, বুঝে গেছি। এখন সুডো কোড কি? সুডো কোড জিনিসটা কি? সুডো সুডো মানে হলো অনুরূপ বা ছন্দ, ঠিক আছে? এখন দেখো, মূলত সুডো কোড হচ্ছে অ্যালগোরিদমকে মানুষের বোঝার উপযোগী ভাষায় এমনভাবে সংকেত বা কোড আকারে প্রকাশ করা হয় যেটি থেকে সহজেই যে কোনো প্রোগ্রামিং ভাষায় পুরো নির্দেশনাগুলোকে রূপান্তর করা যাবে।
তবে খেয়াল রাখতে হবে সুডো কোড কিন্তু সত্যিকারের একটি প্রোগ্রাম নয়, মানে সুডো কোড কিন্তু সত্যিকারের একটি প্রোগ্রাম নয়। তাই কোনো প্রোগ্রামিং ভাষায় না লিখে সুডো কোড লিখে দিলে যন্ত্র সেটি বুঝতে পারবে না, মানে যন্ত্রকে যদি তুমি সুডো কোড লিখে দাও সে বুঝতে পারবে না, ঠিক আছে? সুডো কোড বর্ণিত তথ্য যে কোনো সময়ে যে কোনো প্রোগ্রামিং ভাষা দিয়ে বাস্তবায়ন করা যায়, ঠিক আছে? এইটাই সবচেয়ে বড় সুবিধা। মানে সুডো কোড লেখার পরে কি তথ্য যে কোনো প্রোগ্রামিং ভাষা দিয়ে বাস্তবায়ন করা যায়, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যদি আমাদের রোবট দিয়ে আগুন নিভানোর প্রবাহচিত্র সুডো কোডে রূপান্তর করতে চাই তাহলে কি জিনিস ভেবে নিতে হবে, মানে কিছু জিনিস ভেবে নিতে হবে। মানে আমরা যদি কি করি, প্রবাহচিত্র সুডো কোড রূপান্তর করতে চাই তাহলে কিছু জিনিস ভেবে নিতে হবে। প্রথমত সকল ইনপুট বা আউটপুটকে, এখান থেকে কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? মানে সকল ইনপুট বা আউটপুটকে, ইনপুট কি ওই যে আমার মনে আছে ক্যামেরার ইনপুট নিচ্ছিলাম আমরা, এর আগেও বুঝাইছি এর আগের সেশনে, ওইটাই ইন আর আউটপুট কি আমরা যেটা দেখতে পাই, তাই না? আচ্ছা, আমি উদাহরণ দিয়েছিলাম হচ্ছে কি বলতো, একটা যে কম্পিউটার ডিসপ্লে যেটা আমরা দেখতে পাই সেটা কি আউটপুট, আর আমরা হচ্ছে এই যে কিবোর্ডের মাধ্যমে এ লিখছি সেটা হচ্ছে ইনপুট দিচ্ছি, তাই না? এটা। আচ্ছা, নির্দিষ্ট চলক মানে চলক মানে কি ভ্যারিয়েবল, মানে আউটপুটকে নির্দিষ্ট চলক ক খ গ ঘ ইত্যাদি তুমি দিয়ে প্রকাশ করতে পারো। মানে কোনো কিছু ইনপুট বা আউটপুট নির্দিষ্ট চলক দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে? এই যে ক খ গ এরকম তুমি লিখতে পারো। আবার কোনো সিদ্ধান্ত নেবার সময় যদি ও অন্যথায় দিয়ে প্রকাশ করতে হয়, মানে কোনো একটা যদি সিদ্ধান্ত নিতে হয় তার জন্য এইটুকু মনে রাখতে হবে, তখন কি যদি ও অন্যথায় লিখতে হয় দিয়ে প্রকাশ করতে হয়। আর কোনো কাজ সম্পূর্ণ করার সময়, মানে যে কোনো কাজ, মানে কোনো একটা কাজ তুমি যন্ত্রগত করাচ্ছ, সেই কাজ তুমি চাইলে একটা কাজ কাউকে পাঁচটা কাজ যদি করাতে পারো, তাই না? সেই রকম মানে যে করে তুমি কাজ করাবা সবগুলো কাজ সম্পূর্ণ করার সময়, যেমন আগুন নিভাচ্ছে এটা কিন্তু একটা কাজ, সেটাকে একটি ফাংশন হিসেবে চিহ্নিত প্রকাশ করব। এই ফাংশনটা কি, এই যে ফার্স্ট ব্র্যাকেট দিতে হয়, মানে স্টার্টিং ব্র্যাকেট এবং ক্লোজিং ব্র্যাকেট, ঠিক আছে? এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ফাংশন লিখতে হয়। মানে সেটা হচ্ছে আগুন নিভাচ্ছি, যে কোনো তুমি তোমার রোবট দিয়ে একটা না, তুমি ওরা যেমন একটা কাজ করাচ্ছে তুমি পাঁচটা কাজ করাও, পাঁচটা কাজ করালেও এরকম পাঁচটা কাজে নাম লিখতে হবে। তারপরে কি করতে হবে, লাস্টে একটা ফাংশন বোঝাতে, মানে ফাংশন মানে কি কাজ বোঝাবে একটা, তখন হচ্ছে তুমি এই ব্র্যাকেট দিবা। আচ্ছা, এখন এই চিত্র দেখতে পাচ্ছি ও বলছে কি স্বাগতম বন্ধু, আর এ কি ওয়ান ওয়ান জিরো জিরো বুঝতে পারছে, তাই না? আচ্ছা দেখি, ফাংশন মানে হলো নির্দিষ্ট কিছু ধাপ অনুসরণ করে নির্ধারিত একটি কাজ শেষ করা।
যেমন আগুন নিভানোর ফাংশন হতে পারে আগুন নিভাই, এই দেখো মানে এটা ফাংশন হতে পারে কি আগুন নিভাই, এটা একটা ফাংশন, ঠিক আছে। সুডো কোড মানে সুডো কোড দেখতে এমন হয়, মানে ছোট। দেখো প্রথমে কি আমাদের একটা রোবট শুরু করেছে কাজ শুরু, আমরা কি ক ক্যামেরা দিয়ে ইনপুট নিচ্ছে, তাই বলেছে ক্যামেরায় পরিস্থিতি শনাক্তকরণ, ক ইনপুট। তারপরে কি সিদ্ধান্ত নিচ্ছে আগুন কি লেগেছে কি লাগেনি, যদি ক মানে আগুন লেগে থাকে হ্যাঁ হয় আগুন, তারপরে কি করবে, তারপরে ধাপে কি আগুন নিভাই, এর একটা কাজ। তারপরে এই দেখো ফার্স্ট ব্র্যাকেট এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়েছে, তাই না? না ফার্স্ট ব্র্যাকেট মানে স্টার্টিং ব্র্যাকেট এবং ক্লোজিং ব্র্যাকেট দিয়েছে, এরপর শেষ। আর তারপর যদি এটা না হতো তাহলে কি অন্যথায় শেষ, তাই না? তাহলে কত সহজে একটা সুডো কোড দিয়ে আমরা পুরো কাজটি দেখিয়ে দিলাম। এখন আমি তোমাদের যে একটা প্রবাহ চিত্র তৈরি করেছিলাম বা একটা অ্যালগরিদম লিখেছিলাম, সেটার জন্য আমি কি করেছি, একটা সুডো কোড লিখেছি। এটা তোমরা দেখে ভয় পেও না, এটা একটু বড়, আমি একটু বড়ই করেছি, কারণ তোমরা যদি বড়টা শিখে ফেলো, এই যে বইয়ের যেমন ছোট ছোটোগুলো, এগুলো তুমি অসংখ্যগুলো তুমি নিজেই তৈরি করতে পারবে সুডো কোড, ঠিক আছে? আমি সেই কারণে তোমাদের জানি ভালো হয়, তোমরা জানি ভালো মতো বুঝতে পারো বিষয়টা, সেই কারণে তোমাদের একটা বড় একটা অ্যালগরিদম বা বড় একটা সুডো কোড লিখেছি, ঠিক আছে? এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, আর আগে বুঝিয়ে নেই, তারপর তোমাদের বইয়ের ভিতরে কি লিখতে হবে সেটা আমি দেখিয়ে দিব, ঠিক আছে? এখন দেখো আমি এটা হচ্ছে কি আমাদের আগের অ্যালগরিদমটা তোমাদের বোঝার সুবিধার্থে আমি পাশে নিয়ে রেখেছি। দেখো তো আগের অ্যালগরিদম কিনা, এটা আগের অ্যালগরিদমটা আমি যেটা লিখেছিলাম, তাই না? এখন দেখতে পাচ্ছি ধাপ এক, প্রথমে কি করছে রোবট চালু করা, মানে শুরু। এই দেখো আমি শুরু করেছি, তাই না? দেখেছো আমি কিন্তু শুরু করেছি। আচ্ছা, তারপর ধাপ দুই, ধাপ দুয়ে কি করছে দেখ, তুমি কি করবে যখন শুরু কোড লিখবে তুমি পাশে হচ্ছে কি অ্যালগরিদমটা দেখে দেখে শুরু কোডটা লিখবে, তাহলে তোমার জন্য ইজি হবে। ও মাথায় ব্রেনের প্রেশার নাই, মুখস্থ করার কিছু নাই, দেখে দেখে বুঝে বুঝে করবো, ঠিক আছে? যেমন এই যে আমি পাশে লিখেছি, যেমন কি প্রথমে কি রোবট চালু করি মানে শুরু, এই যে লিখেছি শুরু। তারপর ধাপ টু, রোবট ক্যামেরা দিয়ে চারপাশের অবস্থা দেখে, দেখা মানে চারপাশের অবস্থা দেখা, রোবট দেখছে, তখন কি চোখ দিয়ে ইনপুট নিচ্ছে না, তখন কি ইনপুট নিচ্ছে? আর আমরা কিন্তু একটু আগেই দেখে এসেছি যে ইনপুট আর আউটপুট নিলে তখন ওই যে ভ্যারিয়েবল দিয়ে প্রকাশ করতে হয় বা চলক দিয়ে প্রকাশ করতে হয়, সেই কারণে লিখেছি ক সমান সমান ক্যামেরায় চারপাশের অবস্থা দেখা, শেষ। আমি কিন্তু এটা ইনপুট নিয়ে নিয়েছি, শেষ। তারপরে কি হলো, ধাপ তিন, গ্রাহককে স্বাগতম জানিয়ে অর্ডার নেওয়া। গ্রাহককে স্বাগতম জানানো, এটাও কি একটা কাজ না বলো? গ্রাহককে স্বাগতম জানানো কি একটা কাজ, রাইট? তাই লিখেছি স্বাগতম জানাই। এখন কাজ বা সিদ্ধান্ত বা যদি কাজ বোঝাতে চাই তখন কি করতে হবে, ফাংশন লিখতে হবে। তখন এই দেখো আমি একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি, তাই না? শেষ। তারপরে কি করলো, অর্ডার নেওয়া, এখন কি অর্ডার নেওয়া, সেও এটা কি ইনপুট নিচ্ছে না বলো? তুমি নিজেই বলো, এটা কি ইনপুট নিচ্ছে না অর্ডার নেওয়া? আমি ইনপুট নিচ্ছি, তাই না? তখন কি, তখন আমি আরেকটা চলক ব্যবহার করেছি খ। তুমি এখানে চাইলে গ ইউজ করতে পারো, ঘ ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। আমি আরেকটা অর্ডার নিচ্ছি মানে এটাও তো ইনপুট, সেই কারণে খ অর্ডার নেওয়া। এখন তারপরে কি চার নম্বর ধাপে এসে কি হয়েছে দেখো তো, যদি গ্রাহক অর্ডার দেয় তাহলে অর্ডার অনুযায়ী খাবারের তালিকা তৈরি করা, তাই না? আচ্ছা যদি, তাহলে আমি লিখছি যদি খ, খ মানে কি অর্ডার নেওয়া, যদি খ হ্যাঁ হয় মানে অর্ডার হ্যাঁ হয়, তা তখন কি করবে খাবারের তালি তাল তালিকা তৈরি করা। এই যে জাস্ট খালি খাবারের তালিকা তৈরি, আমি বুঝাইছি এটা একটা কাজ করবে, তৈরি করে একটা কাজ করবে। আর তারপরে কি করবে বলো তো? আর এখানে লেখা আছে অর্ডার না দিলে কাজ শেষ করা, কিন্তু অর্ডার যেহেতু দিয়েছে তার মানে আমরা এটা কাজ শেষ করবো না। তখন কি করবে, তার পরের ধাপে যাবে। ধাপ পাঁচ, গ্রাহকের টেবিলে খাবার পরিবেশন, এটাও একটা কাজ, আমি তার জন্য আরেকটা ফাংশন লিখেছি খাবার পরিবেশন। তারপরে দেখি তো আরেকটা কাজ আছে কিনা, গ্রাহককে তাদের অর্ডারের জন্য বিল প্রদান করা আরেকটা কাজ, সেই কারণে আমি আরেকটা ফাংশন নিয়েছি, দেখছো বিল প্রদান, তারপরে এই যে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি। তারপর কি করেছি, আর কোনো কাজ নেই, এরপর শেষ। আর যদি না হতো তাহলে অন্যথায় ডাইরেক্ট শেষ হয়ে যেত, তাই না? যদি হ্যাঁটা মানে এই যে হ্যাঁ এটা যদি না হতো তাহলে কি অন্যথায় শেষ হয়ে যেত। আশা করি বুঝে গেছো। এখন তুমি চাইলে তুমি তুমি যদি একটা তুমি যে শুরু করে লিখেছো যে কয়টা কাজ হবে, তুমি খালি কাজের একটা নাম দিবা জানি বুঝতে পারে, সেই নাম দিবা, তারপরে একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিবা, শেষ। কাজ থাকলেই দিবা, আর কখন ইনপুট থাকলে এই যে ক খ গ ঘ এরকম যে কোনো একটা ই দিয়ে তুমি হচ্ছে নিতে পারো ভ্যারিয়েবল বা চলক নিয়ে, ঠিক আছে, ইনপুট নিবা। এই হচ্ছে তোমাদের বোঝানোর ক্ষেত্রে আমি এই অ্যালগোরিদম দেখে কিভাবে কিভাবে শুরু করে লিখতে হয় তোমাদের দেখিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছো, না বুঝলে ভিডিওটা আবার দেখো, আশা করি বুঝে যাবা। আর এত বড় দেখে ঘাবড়ানোর কিছু নাই, আমি একটু বড় করেছি কেন জানি তোমরা যে কোনো সুডো কোড মানে একটা অ্যালগোরিদম দিলে সেটাকে সুডো কোডে রূপান্তর করতে পারো। ইজি না বলো? এই দেখো মানে ক্যামেরা দিয়ে কি করছে, অবস্থা দেখছে, ইনপুট নিচ্ছে, আমি লিখছি ক ইনপুট, তারপরে কি স্বাগতম জানা একটা কাজ ছিল, একটা কাজ দিয়ে দিছি, তারপরে কি অর্ডার নেওয়া আরেকটা ইনপুট, আবারও ইনপুট দিয়েছি, তারপরে অর্ডার যদি হ্যাঁ হয় তারপরে খাবারের কালি তালিকা তৈরি করা আরেকটা কাজ, তারপরে যদি আরেকটা কাজ থাকে যেমন খাবারের পরিবেশন, মানে যতগুলা কাজ থাকবে তুমি হচ্ছে কাজের নাম দিবা আর হচ্ছে কি ব্যাকেট দিবা, শেষ। এখন তোমার তোমার এক তোমার অ্যালগোরিদম একটা কাজ কম থাকলে তুমি একটা কাজ কম দিবা, বুঝতে পেরেছো? আশা করি বুঝে গেছো। এখন আমি এই অ্যালগোরিদমটা ডিলিট করে দিই, কারণ এটা তোমাদের লাগবে না, আমি তোমাদের বোঝার ক্ষেত্রে সেই আমাদের আগের সেশনের অ্যালগোরিদমটা এনেছিলাম, ঠিক আছে। আর তোমরা এখন করবা কি, এই যে যে তোমাদের শুরু করতে আছে তোমাদের বইয়ের ভিতরে এটা লিখে ফেলবা, বুঝতে বুঝে গেছো? এই দেখো এটা হচ্ছে কি আমাদের সুডো কোড। আর এই যে অ্যালগোরিদমটা ছিল কি আমাদের রোবট ব্যবহার করে রেস্তোরাঁর কাজে সাহায্য করা, এটা হচ্ছে আমাদের অ্যালগোরিদম। এই অ্যালগোরিদমের সুডো কোড হচ্ছে এইটা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝে গেছো।
আজকের মতো এই পর্যন্তই, পরের ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ সকলকে।